নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। বন্ধুরা, বিয়ে বাড়ি উপলক্ষে বাড়িটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ দুপুরে আইবুড়ো ভাতের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে, আর বিকেলে আলতা পরার অনুষ্ঠানে আমরা সকলে আলতা পরতে চলে এসেছি। প্রথমে আমার মা আলতা পরে নিচ্ছে। তারপর আমার শাশুড়ি মা আলতা পরে নিচ্ছে। এইভাবে সকলে আমরা একে একে আলতা পরে নিলাম। বিয়েবাড়িতে সবাই মিলে হই হট্টগোল করতে বেশ ভালোই লাগে। আর দাদার বিয়েকে উপলক্ষ করে আমরা সকলে মিলে খুব আনন্দ করছি।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ফেসবুকের বন্ধুরা আমার পেজটিকে ফলো করার অনুরোধ রইল। বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।